আসসালামু আলাইকুম। আজ থেকে আমরা একটা নতুন জার্নি শুরু করছি, আর তা হলো BCS MATH. MATH ভালো পারার জন্য বা ম্যাথ ভালো বোঝার জন্য সংখ্যার গুরুত্ব অপরিসীম। এজন্য আমরা বাস্তব সংখ্যার মাধ্যমে আমাদের জার্নি শুরু করছি। বাস্তব সংখ্যায় আমাদের মোট ছয়টা লেকচার থাকবে। লেকচারগুলোকে আমরা এভাবে সাজিয়েছি যে আমাদের লেকচার একে থাকবে বাস্তব সংখ্যার বেসিক, লেকচার দুয়ে থাকবে ভগ্নাংশের ক্যালকুলেশন। এর পরের লেকচারগুলোতে বিসিএস প্রিলিমিনারি সহ বিভিন্ন জব এক্সামগুলোতে বাস্তব সংখ্যার ওপর যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো আমরা পরবর্তী চারটা লেকচারে আলোচনা করেছি। তিন নম্বর লেকচারে থাকছে আমাদের মৌলিক সংখ্যার উপর যে ম্যাথগুলো আসে সেই সেই ম্যাথ। চার নম্বর লেকচারে থাকছে বিভিন্ন ধরনের সংখ্যার উপর যে ম্যাথগুলো আসে সেই ম্যাথ। পাঁচ নম্বর লেকচারে থাকবে বিভাজ্য সংখ্যা রিলেটেড ম্যাথ। আর ছয় নম্বর লেকচারে থাকবে আমাদের সংখ্যা নির্ণয়। তো আশা করছি আপনাদের এই প্লে লিস্টটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।